আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজতেছে 8টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো প্রথমেই আমার কাজ হচ্ছে রান্নাঘরে দেওয়া, কারণ রান্নাঘর দেখতে হবে। তো আজকে রান্নাঘরটা দেখে খুব ভালো লাগতেছে, কেননা আপনার ভাইয়া সব থালা বাসন ধুয়ে দিচ্ছে, আপনাদের দুলা ভাই দেখছেন মাছ বের করে রাখছে, দুপুরের জন্য রান্না করব। থালা বাসনগুলো সব ধুয়ে ফেলছে, খুব ভালো লাগতেছে, কেননা কাজ এই হচ্ছে অবস্থা। এই শুনছো, থালা বাসন কে ধুইছে? তুমি ধুইছো? Thank you so much, কারণ আজকে একটু বাঁচে গেলাম। তিনজনে বসে বেডরুমে গল্প করতেছে, কিন্তু দুঃখের বিষয় ওদের তিনজনের গায়ে কারো গায়ে গেঞ্জি নেই, সেই জন্য আমি ওদেরকে দেখাইতে পারবো না। কি শুনে পাখি, আমার ছোট ছেলে আমাকে দেখে হাসতেছে। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি। তো এখন সংসারের কাজ করতে হবে, রান্না বান্না কত কাজ। তো যেহেতু আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম খিচুড়ি করা যাক। তো সকালবেলায় পাশের বাসার এই বারান্দার গাছ দুটো আমাকে খুব টানে, এত ভালো লাগে আমার। মানে এই যে দেখেন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো এখন খিচুড়ি রান্না করব। তো আপনাদের কার কার বাসায় আজকে খিচুড়ি হলো কমেন্টে জানাইয়েন, কারণ বৃষ্টি হলে তো অনেকে খিচুড়ি রান্না করে। বৃষ্টি কত সুন্দর। বড় ছেলে বলে মা খিচুড়ি খাবো, বড় ছেলের জন্য খিচুড়ি রান্না করতেছি, কারণ আমার বড় ছেলে খিচুড়ি পছন্দ করে অনেক। আর বৃষ্টির দিনে খিচুড়িটা একটু মজা লাগে খেতে। সোনা কি করো তুমি, কি আমাকে ডাকলা? দেখি এটা কি আর্ট করছো, এত সুন্দর। দেখি দেখি ধরো তো, দাঁড় করাই ধরো তো দেখি। হ্যাঁ এভাবে ধরো তো দেখি। আরে আমার সোনা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আমার ছেলে আর্ট করছে। তুমি আর্ট করছো? ওরে আল্লাহ, ও অনেক আর্ট করতে পারে, ও আর্টে খুব দক্ষ। সবাই দেখেন কত সুন্দর করে আর্ট করছে একটা সিনারি। বাহিরে বৃষ্টি হচ্ছে আর আমার ছেলে এত সুন্দর একটা সিনারি আর্ট করছে, দেখেন কি ভাল লাগতেছে দেখতে। ওরে আমার সোনা পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমরা কতদিন পর ছাদে আসছি মাত্র?
খুশি হয়েছে।
8 মাস পরে।
8 মাস পর।
8 মাস পরে ছাদে আসছি,
বাকি কাইপে 2 মাস পর্যন্ত ছিলাম, আর নাই, 8 মাস পর আসছে।
আর নাই, 8 মাস পর আসছি। কিন্তু আমরা আজকে পাটি আনতে ভুলে গেছি, কিন্তু ছাদ অনেক পরিষ্কার, বৃষ্টি হয়েছে তো না মারজুক, এই জন্য ছাদে বসতে ভালো লাগতেছে।
এ পিঁপড়া নাই।
মারজুক ছাদে এসে একটু ফ্যাশন করতেছে। ছাদ বাগানটা হচ্ছে আমাদের পাশের বাসার ভাবি এবং ভাইয়ার, অনেক ধরনের গাছ আছে বাগানটায়।
ভালো।